সুফিবাদ প্রকাশনালয় থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমার কাছে যে বইগুলো দেখতে পাচ্ছেন, এখানে বাবা জাহাঙ্গীরের লিখিত মোট 25টি বই আছে। হ্যাঁ, তো আমি আপনাদেরকে 25টি বইগুলো একটা একটা করে দেখাবো। আপনারা চাইলে আমাদের কাছে বইগুলো অর্ডার করতে পারেন। কিভাবে অর্ডার করবেন আমি ভিডিও শেষে বলে দিব। তো প্রথমে যে বইটা আমি দেখাচ্ছি, দেখেন, কোরআনের দৃষ্টিতে নামাজ 82 বার, ঠিক আছে। দ্বিতীয় নম্বর বই রোজা, ইফতার, জাকাত, হজ, কুরবানি। তৃতীয় বই মাজার কবরের পার্থক্য। তারপর যে বইটা আছে সেটা হচ্ছে মারেফতের গোপনেরও গোপন কথা। তারপরের বইটি হচ্ছে নীলনবে চিত্তদাহ, সুফিবাদ সার্বজনীন। তারপরে আছে মারেফতের বাণী, ইতিহাস নয় সুফিবাদের রহস্য, আল্লাহ কোথায় থাকে, মারেফতের গোপন আলাপ, ভণ্ডপীর ও পাগলা কুকুর হতে সাবধান। এই বইটা হচ্ছে ধ্যান সাধনা। তারপরের বইটি হচ্ছে শরীয়তি সেজদা, মারেফতি সেজদা। তারপরে এখানে আছে সুফিবাদ আত্মপরিচয়ের একমাত্র পথ, এরকম তিনটা খণ্ড আছে মোট, আমি দেখাই। এটা হচ্ছে দ্বিতীয় খণ্ড, এটা হচ্ছে তৃতীয় খণ্ড, এবং এখানে আছে নিচে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে প্রথম খণ্ড। তিনটা খণ্ড গেল। এখানে আছে গান বাজনার দলিল, এখানে আছে ফকিরির গোপন কথা। তারপরের বইটি হচ্ছে মারেফতের গোপন দর্শন অনেকেরই অজানা। আরও আছে মারেফতের গোপন ভেদ রহস্য, ফকিরির আসল কথা, আলে বায়াত ও কারবালার করুণ দৃশ্য। এখানে আছে শরীয়তি শয়তান, মারেফতি শয়তান। তারপরে আছে মারেফতের গোপন আলোচনা। এখন শেষ দুইটি বই হচ্ছে দেখাচ্ছি আমি। একটা হচ্ছে মারেফতের গোপন কথা, এই বইটি, আর এখানে আছে বাবা জাহাঙ্গীরের 53 বছর গবেষণার পরে যিনি এই কোরআনুল মাজিদের যে হুবহু 15 পারা অনুবাদ করছে এই বইটি। এই দুইটা বই আমি বলবো সবার ঘরে ঘরেই থাকা উচিত। মারেফতের গোপন কথা আর বাবা জাহাঙ্গীরের যে কোরআনুল মাজিদের হুবহু অনুবাদ ও কিছু ব্যাখ্যা, এই বই দুইটা দিয়ে আপনারা শুরু করতে পারেন। বিশ্বাস করেন, এমন কিছু নতুনত্ব পাবেন যা আগে কোথাও আপনারা শোনেন নাই। যদি আপনারা সত্য সাগরে অবগাহন করতে চান, অবশ্যই এই মারেফতের গোপন কথা বইটি এবং বাবা জাহাঙ্গীরের এই কোরআনুল মাজিদ হুবহু অনুবাদ ও কিছু ব্যাখ্যা বইটি অবশ্যই অবশ্যই আপনার ঘরে রাখবেন, তাবিজ বানিয়ে রাখবেন। কেউ যদি কোনো প্রশ্ন করে, কথা বলে, তাকে বইটা ধরাই দিবেন, এই বই দুটো আপনি পড়েন, একদম চুপ হয়ে যাবে। তাই আমি বলবো, যারা যারা এই বইগুলো অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের সাধ্যমতো চেষ্টা করবো আপনার এখানে যত দ্রুত সম্ভব বই পাঠানো। এই যে বইটা দেখেন, আর বিশ্বস্ত নাম্বারগুলো হচ্ছে, এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, 01717636353, আর একটা নাম্বার হচ্ছে 01911597780। এই দুইটি নাম্বারে আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। আমাদের ক্যাশ অন ডেলিভারি নাই যেহেতু এখনও। আপনাদের অনেক সময় অনেক প্রশ্ন থাকতে পারে, আপনারা আগে টাকা নেন যদি বই না পাই, সেজন্য আমি এই দুটো নাম্বার দিয়ে দিলাম। এই দুটো নাম্বারে টাকা পাঠানোর পরে যদি আপনারা বই না পান, সেক্ষেত্রে অবশ্যই সুফিবাদ প্রকাশনালয় দায়ী থাকবে। কিন্তু অন্য নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন বা টাকা পাঠান, পরবর্তীতে বলেন যে আপনাদের বই আমরা পাই নাই, সেক্ষেত্রে আমরা কোনো রকম দায়ী থাকবো না। আশা করি সব বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন। ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে।